জানুয়ারি 2024 তারিখে আনুমানিক দুপুর 1 ঘটিকায় অত্র ব্যাটালিয়নের অধীনস্থ সোনা মসজিদ বিওপির একটি টহল দল বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার 184-4S হতে আনুমানিক 900 গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের কয়লাবাড়ি বিজিবি ভেহিকেল স্ক্যানার চেকপোস্ট সংলগ্ন এলাকায় আনুমানিক 1.5 কেজি ভারতীয় হেরোইন, 1985 পিস ইয়াবা, 15 বোতল ফেন্সিডিল এবং একটি মোটরসাইকেল সহ মোহাম্মদ শাহাদাত হোসেন, বয়স 23, পিতা মোহাম্মদ আব্দুল রশিদ, গ্রাম কাকমারি, পোস্ট আজমতপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জকে আটক করা হয়। আটককৃত আসামিকে শিবগঞ্জ থানায় মামলা করত হস্তান্তর করা হয়। মামলা নাম্বার 18, তারিখ 10ই জানুয়ারি 2024। উল্লেখ্য, উক্ত আসামি অত্র ব্যাটালিয়নের সোনা মসজিদ, আজমতপুর এবং চকপাড়া বিওপির দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে সে একজন চিহ্নিত তালিকাভুক্ত চোরাকারবারী এবং তার নামে শিবগঞ্জ থানায় ইতিপূর্বে একাধিক মামলা রয়েছে। তাছাড়া বিভিন্ন সময়ে বিজিবি কোম্পানি বিওপি কমান্ডার পর্যায়ে বিজিবি বিএসএফ পতাকা বৈঠকে বিএসএফ কর্তৃক বাংলাদেশি চোরাকারবারীদের নামীয় তালিকা প্রদান করার মধ্যে উক্ত আসামি শাহাদাতের নাম রয়েছে। গত 10ই জানুয়ারি 2024 তারিখে আটককৃত আসামিকে থানায় সোপর্দ করার পূর্বে কথিত সাংবাদিক SM Rubel কর্তৃক ব্যাটালিয়ন অধিনায়ককে ফোন করে উক্ত আসামিকে ছেড়ে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রলোভন দেখায় এবং অনুরোধ করে। বিজিবি মাদক এবং চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে অধিনায়ক কর্তৃক উক্ত আসামিকে শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। অদ্য 12ই জানুয়ারি 2024 তারিখে 1100 ঘটিকা আসামি শাহাদত এর ঘনিষ্ঠ সহযোগী কথিত মাদকসেবী মাদক চোরাকারবারী সহযোগী SM Rubel কয়েকজন ফেসবুক ব্লগার এবং আসামি শাহাদতের পরিবারকে ডেকে এনে প্রেস ব্রিফিংয়ের বিজিবির বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট অভিযোগ করেন, যা সম্পূর্ণ মিথ্যা এবং ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য সংবাদ প্রকাশ করা হয়। 59 বিজিবি মাদক চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে, যা ভবিষ্যতে অব্যাহত থাকবে। আপনারা জানেন, অত্র এলাকায় 59 বিজিবি গত এক বছরে জানুয়ারি থেকে ডিসেম্বর অত্র ব্যাটালিয়ন কর্তৃক 103 জন আসামিকে বিভিন্ন প্রকার মাদক, অস্ত্র এবং চোরাচালান মালামাল সহ আটক করা হয়েছে। ওই আমার সম্মুখেই ভিডিও কলে রেখে ব্যাগটা ওপেন করা হয়। ওপেন করার পরে বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয় এবং আসামি শাহাদাত তখন তাকে আমি ওই ভিডিও কলে রেখেই তাকে জিজ্ঞাসা করা হয় যে সেই মাদক সে ক্যারি করছিল কিনা এবং সে মাদক ব্যবসা করে কিনা, এবং সে তখনই ভিডিওতে স্বীকারোক্তি দিয়েছে। ওই ভিডিওটা আমার কাছে আছে, আমি আপনার সামনে প্লে করাচ্ছি।
মাইক্রোফোনটা একটু চালাতে হবে।
তোমার গ্রাম? ইউনিয়ন?
যে পোস্ট অফিস,
পোস্ট অফিস আজমলপুর,
থানা, জেলা।
থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
তুমি কি কি কাজ করো?
স্যার আমি
মাদক, তুমি কি মাদক ব্যবসায়ী না?
স্যার মাদক ব্যবসায়ী।
কি কি মাদক বিক্রি করো?
মাদক ব্যবসায়ী স্যার।
বুঝি না।
মাদক ব্যবসায়ী স্যার।
হ্যাঁ, তুমি হেরোইন বিক্রি করো?
স্যার এগুলা স্যার করি স্যার।
বাবা বিক্রি করো? ইয়াবা, ইয়াবা
বলো। ইয়াবা স্যার
হ্যাঁ,
করি স্যার।
তারপর ফেন্সিডিল।
করি স্যার।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।